এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আজকের এই আহমেদ বাওয়ানী একাডেমী স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান দু হাজার চব্বিশের এই আয়োজনের সম্মানিত সভাপতি, এই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, অন্যান্য অতিথিবৃন্দ, আমাদের গভর্নিং বডির সম্মানিত সদস্যবৃন্দ, অভিভাবকবৃন্দ, স্কুলের সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, যারা মিডিয়ার সদস্য, সেই সম্মানিত ভাই বোনেরা, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমি অত্যন্ত আনন্দিত যে আজকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনাদের এই শুভক্ষণে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আপনাদের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন, অসংখ্য ভালোবাসা, অতল ভালোবাসা আমাদের ছোট্ট সোনামণিদের জন্য, যারা আগামী দিনের বাংলাদেশ। আমি দেখছিলাম যে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটির বয়স একষট্টি বছর। পুরানো ঢাকা, ঢাকার আদি যারা, ঢাকার বলা যায় যে পুরনো মালিক যারা, তারা হলো পুরনো ঢাকার মানুষ, আমরা সব বাইরের মানুষ আসলে। তো আপনাদের এই ঢাকার শহরে আমরা থাকি। এই শিক্ষা প্রতিষ্ঠানটির একষট্টি বছর বয়স। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনেক নাম করা কৃতি ছাত্রছাত্রী সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করেছে এবং করছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষকবৃন্দ আছেন, আমি এখানে দেখলাম প্রায় সাড়ে পাঁচ হাজারদের মতো আমাদের শিক্ষার্থীরা রয়েছে। আমাদের প্রায় পৌনে পৌনে দুশোর মতো সম্মানিত শিক্ষকবৃন্দ রয়েছেন। গভর্নিং বডির যারা আছেন তারা আছেন, স্থানীয় যারা জনপ্রতিনিধি, মাননীয় সংসদ সদস্য, ওয়ার্ড কমিশনার থেকে শুরু করে যারা এটির সাথে সংশ্লিষ্ট আছেন, সকলের প্রতি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন। আমাদের মনে রাখতে হবে যে শিক্ষা প্রতিষ্ঠানে যারা আজকের শিক্ষার্থী আছে, সেই শিক্ষার্থীরাই কিন্তু আগামীর বাংলাদেশ।
ওরাই কিন্তু একদিন আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, তারা মন্ত্রী হবেন, রাজনীতিবিদ হবেন, ব্যারিস্টার হবেন, সামরিক কর্মকর্তা হবেন, বেসামরিক কর্মকর্তা হবেন, পুলিশ অফিসার হবেন, শিক্ষক হবেন, সাংবাদিক হবেন, সবই তারা হবে। সম্মানিত শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা যে আপনারা এই মানুষ গড়ার কারিগর। এই মহান ব্রতকে আপনারা স্বপ্নের সামনে রাখবেন যে আপনাদের মূল্যায়ন কিন্তু শিক্ষক, যে আপনাদের কিন্তু নামের সাথেই মর্যাদা, মানে শিক্ষা দেওয়ার ক্ষমতা আপনার আছে। এই মর্যাদা কিন্তু অন্য কারো নামের সাথেই মর্যাদা দেয়া নাই, যে আপনার সাথে দেয়া আছে যে আপনি শিক্ষক। আর যদি বলি জুডিশিয়ারিকেও আমি বলি যে যারা বিচারক যদি বলে তাহলে তাকেও একটা আলাদা ডেজিগনেটেড, মানে তার নামের মধ্যেই তার কাজের সম্মান রয়েছে। তা আপনারা সেই শিক্ষক, আপনাদের শিক্ষা দেওয়ার ক্ষমতা আমাকেও আছে, সবাইকে শিক্ষা দেওয়ার ক্ষমতা আপনাদের আছে, আপনারা সেই জায়গায় থাকবেন। বাচ্চাদের যেটি আমি বলবো, তোমরা মনে রাখবা আগামী দিনে তোমরা এই প্রধান শিক্ষক হবা, পুলিশ অফিসার হবা, গভর্নিং বডির সদস্য হবা, তোমরা তোমাদেরকে প্রস্তুত করো। আর ছোটবেলায় যদি তোমরা প্রস্তুত করো নিজেদেরকে, বড় হলে দেখবা যে সেটি অনেক দিন পরে সুফল ভোগ করা যায়। আর বড় হবে হলে তুমি যেমন তোমার সম্মান আসবে, তোমার সুনাম আসবে, তোমার পরিবারের সুনাম আসবে, তোমার আর্থিক সুবিধা আসবে, তোমার জীবনটা সুন্দর হবে, সেই দিকে মনে রাখবা। সেজন্য শিক্ষকদের কথা, মা বাবার কথা, গার্ডিয়ানদের কথা, গভর্নিং বডির কথা তোমরা শুনবা। কখনো ভুল পথে যাবা না। তোমরা স্পোর্টস করবা, তোমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করবা, শিল্পকলা, চিত্রকলা, নাট্যকলা, তারপরে সঙ্গীত কলা, বিতর্ক, এগুলোর সাথে থাকবা, খেলাধুলার সাথে থাকবা, ইনডোর আউটডোর যতটা সম্ভব। আর সবচেয়ে বেশি পরিহার করার চেষ্টা করবা মোবাইল ফোন। এটির মধ্যে ভালো জিনিস আছে, কিন্তু ভালো জিনিস একটু কষ্ট লাগে, আরাম লাগে কিন্তু খারাপ জিনিসে নাকি, বা যে জিনিসটা কিছু দিবে না সেই জিনিসটা কিন্তু বেশি আরাম লাগে। আর ভালো জিনিসও কিছু আছে, কিন্তু সেটির চেয়ে দেখা যায় যে আমরা আকৃষ্ট বা আসক্ত হয়ে পড়ি যেই জিনিসটি খুব বেশি কাজে লাগবে না, চিন্তার স্ফুরণ ঘটাবে না, মননশীলতাকে প্রসারিত করবে না, উদ্দীপিত করবে না। তো সেই জায়গাগুলো কারণে উন্নত দেশে বাচ্চাদের কিন্তু যারা এই মোবাইল ফোন আবিষ্কার করেছে তারাও তার বাচ্চাকে ষোলো বছরের আগে মোবাইল ফোন দেয়নি। তোমরা মোবাইল ফোন চেও না, এটি ব্যবহার করতে পারবা, তুমি আঠারো ক্রস করো তখন এমনি ব্যবহার করতে পারবা, ওয়েট করো একটু। সেই সময়টায় তুমি বই পড়ো, টেলিভিশন দেখো। বই পড়লে কি হয় আর মোবাইল ফোনে কি হয় তোমাদের একটু বলি।
বই পড়া যখন অক্ষরের মধ্যে একটা বর্ণনা থাকে, তখন সেই জিনিসটি চোখ থেকে মস্তিষ্কে যায়, মস্তিষ্কে গিয়ে একটা দৃশ্যপট তৈরি করে, চিন্তার ভাবনার উদ্রেক করে, যে কারণে কি হয়, তোমার সৃজনশীলতা তৈরি হয়, তোমার দিয়ে সৃষ্টিশীলতা তৈরি হয়। আর যখন কোনো কিছু এই স্ক্রিনে দেখা যায়, তখন হয় কি, এটি রেটিনা থেকেই বিদায় নেয়, এটি আর মস্তিষ্ক পর্যন্ত পৌঁছায় না। এখন আমার কি দরকার? কোনো কিছু সৃজনশীলতা করতে হলে মস্তিষ্কে নিয়ে চিন্তা করা দরকার, নাকি? যে পরন্ত বিকেল, একটি নদী, নদীর পাড়ে চর, চরে কাশবন, তার পাশে ছোট্ট একটি বাজার, তাই না? সেখানে সে চরের মধ্যে কিছু বাচ্চারা খেলছে, প্রতিযোগিতা করছে, তাই না? এটি যদি এই কথাগুলো শোনা যায়, বইয়ে পড়া যায়, তখন কিন্তু মানস পটে একটা চিত্র ভেসে ওঠে, মস্তিষ্ক তখন ভাইব্রেটেড হয়, অনুরণন তৈরি করে এবং ওই বাচ্চা হয় মেধাবী। সেই জন্যই কিন্তু ছোট বাচ্চাদের প্রথম আর্টে নেওয়া হয়, তাই না? আঁকি ঝুঁকি করানো হয়। কেন করানো হয়? যে একটা সৃষ্টিশীল, যাদের টান দিতে দিতে একটা মাছ আঁকা যায় কিনা, ওর মস্তিষ্ককে কি করা হয়, নক করা হয়। কিন্তু এটি আমাদের যারা সম্মানিত শিক্ষক আছে তাদেরকে বলবো, আমাদের সন্তান, আমাদের বাচ্চা আমাদের সন্তানের মতোই, ওরা আমাদের বাংলাদেশ। তো সে কারণে আমরা এই জিনিসটি যেন একটু খেয়াল রাখার চেষ্টা করি। আপনারা রাখেন, আমি জানি। তারপরেও আমি যেহেতু পুলিশে চাকরি করি, এই ফোনটি কিন্তু আমাদের এখন একটা ভয়াবহতার দিকে নিয়ে যাচ্ছে, আমাদের সাবধান থাকতে হবে, এর বিকল্প নেই। সেই জন্য অনিবার্যভাবে এটি বলা। আরেকটি জিনিস হলো আমাদের খারাপ জিনিস, সেটি হলো মাদক। এই জিনিসটির ব্যাপারেও খেয়াল রাখতে হবে, যে কারণ কিশোর কিশোরী যারা আছে ওদেরকে ভুল পথে ধাবিত করার জন্য অনেক সময় অনেকে কাজ করে। তোমরা বাচ্চারা class eight, nine, ten, eleven, twelve যারা আছো, তোমাদের প্রতি আমার অনুরোধ থাকলো, বাবা তোমরা যারা কন্যারা আছো, তোমরা মেয়েরা, তোমাদেরকে অনুরোধ থাকলো কোনোদিন এটি করবা না। এটি তোমার ভবিষ্যৎকে নষ্ট করবে, সমাজকে নষ্ট করবে, পরিবারকে ধ্বংস করবে। সবচেয়ে বড় ব্যাপার, তোমার ভবিষ্যতের শারীরিক যে প্রজনন ক্ষমতা, বাচ্চা দেওয়ার ক্ষমতা, সেটিকেও ধ্বংস করে দিবে। সেটি বয় হোক গার্ল হোক, বাচ্চা হবে স্পেশাল চাইল্ড। স্পেশাল চাইল্ড বুঝছো? বাচ্চাটি স্বাভাবিক নয় সেই বাচ্চা, কারণ যেই সেল দিয়ে এটি তৈরি হবে, অথবা যে ক্রোমোজোম দিয়ে যে এটি তৈরি হবে, যে ডিএনএ দিয়ে এটি তৈরি হবে, সেগুলো মাদকের কারণে এটি বেঁকাঝোঁকা হয়ে চেপে যায়, রোগা হয়, লেজ কেটে যায়। ফলে যখন সন্তান জন্মায়, ও আর তোমার মতো, তোমার মায়ের মতো, তোমার বাবার মতো সুসন্তান হয়ে আর সে জন্মাতে পারে না। আমাদের স্পেশাল চাইল্ড আমাদের স্পেশালি, ওরা আমাদের কাছে অনেক দামি, কিন্তু আমরা কি কেউ চাই যে অনেকগুলো স্পেশাল চাইল্ডে সমাজ ভরে যাক, পরিবার ভরে যাক? কেউ চায়? চায় না। তোমরাও একদিন মা হবে, তোমরাও একদিন বাবা হবে। তোমার মতো একদিন আমিও ছিলাম, যেদিন আমি বয় ছিলাম, কিন্তু আজকে আমি বাবা। আমি উপলব্ধি করি যে সেই সন্তান প্রসবের যে ক্ষমতা সেটিও হারায়। কাজে মাদক থেকে আমরা দূরে থাকব। তৃতীয় আরেকটি কথা বলি, সবসময় প্রগতিশীল চিন্তা করতে হবে। কূপমণ্ডকতার মধ্যে আমরা কখনো যাব না। কূপমণ্ডকতা, ধর্ম এক জিনিস আর কূপমণ্ডকতা আর এক জিনিস। ধর্মের অপব্যাখ্যার মাধ্যমে কূপমণ্ডকতা তৈরি হয় নাকি? কাজে আমরা ধার্মিক হব, কিন্তু আমরা বকধার্মিক বা কূপমণ্ডক হব না। আমরা নামাজ পড়ব, ধর্মীয় অনুশাসন মানব, সামাজিক অনুশাসন মানব, আমার যার পুজো দেওয়া দরকার পুজো দিবে, যার চার্চে দেওয়া দরকার যাবে, সব ঠিক আছে, কিন্তু এটির মধ্যে কখনো হিংসাকে টেনে নিয়ে আসবো না, ধ্বংসকে টেনে নিয়ে আসবো না, তারপরে চরম ভাবাপন্ন আমরা কখনো হব না। কারণ ধর্ম আমাদের সহনশীলতার কথা বলে, মৈত্রীর কথা বলে, ভালোবাসার কথা বলে, তারপরে কি অ্যাকোমোডেশন বা ধারণ করার ক্ষমতা বলে, ভালোবাসার কথা বলে, প্রেমের কথা বলে। কাজে আমরা ধর্মকে সেই জায়গায় আমরা থাকবো। মায়েরা বাবারা ওনারাও বোধহয় বিরক্ত হবেন যে আমরা তো সব জানি, তারপরে পুলিশের উর্দি পরে পোশাক পরে উনি এত ভালো কথা বলার চেষ্টা করছেন কেন? আমি বলছি এই কারণে যে কদিন পরে তো আমার পুলিশ অফিসার হবে, আমি তো আর পুলিশ অফিসার থাকবো না, আমি চলে যাব না। আসে তাই তাই তো নৈতিকতা না থাকে, ওর যদি সুস্বাস্থ্য না থাকে, ওর যদি পরিবারের সুখ না থাকে, ও আমাকে কি সুখ দিবে? ও ওর বাবাকে, ওর মাকে, ও যখন বাবা হবে মা বাবা কি কি দিতে পারবে? সেজন্য আমি তোমাদের এই সাড়ে পাঁচ হাজারের প্রতি আমার অনুরোধ থাকলো, তোমরা আগামীর বাংলাদেশ হবা, তোমরা আমাদের লাল সবুজ পতাকা, তোমরা আমাদের মানচিত্র, তোমরা আমাদের জাতীয় পতাকা, যেটি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কষ্ট করে আমাদের তিরিশ লক্ষ মানুষ তাদের জীবন বিসর্জন দিয়ে দুই লক্ষ মা বোন তারা নির্যাতিত হয়ে আমাদের এই পতাকা, মানচিত্র, জাতীয় সঙ্গীত সবকিছু দিয়েছেন ভোগ করার জন্য, তাই না? আমি তো সেই শ্রদ্ধা তো তাদের প্রতি আমি কখনো হারাতে পারি না। মুক্তিযোদ্ধাদেরকে তো আমি কখনো স্যালুট না দিয়ে পারি না, উনি তো আমার জন্য জোগাড় করে দিয়েছেন, ওনাদের এই ত্যাগ এখানে নিয়ে আসছে। তো সেই জায়গায় তোমরা থাকবা, মুক্তিযুদ্ধকে, জাতির পিতাকে, মুক্তিযোদ্ধাদের সকলকে একটা সম্মানের জায়গায় রাখবা। এটি রাখলে তুমি বড় হবা। যে সম্মান পাওয়ার যোগ্য তাকে সম্মান দেয়া, এটি তোমারই কি বলে জেনারেসিটি বা বদান্যতা, তোমারই হাম্বলনেস, তোমারই বিনম্রতা, তোমারই বিউটি, তোমারই সৌন্দর্য, তাই না? কাজে সৌন্দর্য কে না চায়? সুন্দর তো খালি পোশাকে হয় না, খালি পোশাকে কি মানুষ সুন্দর হয়? সবচেয়ে বেশি সুন্দর হয় তার আচরণে, তার কথায়, নাকি? এর চেয়ে সুন্দর পৃথিবীতে আর কিছু নেই, আর এর চেয়ে বিষাক্ত আর কিছু নেই, আছে নাকি? কথার চেয়ে শার্প ওয়েপন পৃথিবীতে আর কিছু আছে? এটি যতটা আঘাত করতে পারে আমার মনে হয় অন্য কোনো কিছু অত আঘাত করতে পারে না। আর এটি এটি যতটা আনন্দ দিতে পারে সেটিও বোধ হয় আর কিছু পারে বলে আমার জানা নেই। আর জয় করার জন্য দরকার প্রচুর ভালোবাসা, প্রচুর প্রেম। প্রচুর প্রেম হলো মানুষকে ভালোবাসা, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসা, বাঙালিকে ভালোবাসা, জাতিকে ভালোবাসা, আমার প্রকৃতিকে ভালোবাসা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্ম। এত সুন্দর দেশ পৃথিবীতে আর কোথাও। আমি পৃথিবীর অনেক দেশে আল্লাহ তাআলা আমাকে যাওয়ার সুযোগ দিয়েছে। আমার কাছে বিদেশে না গেলে জানতাম না যে আমার দেশের মাছ, আমার দেশের আম, আমার দেশের পেয়ারা, এটা পৃথিবীর আর কোথাও হয় না। এত সুন্দর আমার দেশের পানি, এটি আর পৃথিবীর কোথাও নাই। সব কিছু আমার ছয়টা ঋতু ঋতু কোথাও নাই। ঋতু মানে কি, সুইজারল্যান্ডে গেলে, ফিনল্যান্ডে বা ডেনমার্কে গেলে ওরা ছয় মাস থাকে মাইনাসে। ওটা আমাদের টেম্পারেচার পনেরোতে নামলে আমরা বলি আল্লাহ শীত কবে যাবে নাকি? ওরা মাইনাস পনেরোতে থাকে, মাইনাস বিশে থাকে ছয় মাস। ওদের সূর্য ওঠে না, দেখা যায় যে ফিনল্যান্ডে সূর্যের দেখা নাই, ওই যে ধোঁয়া সারাটা দিন আঠারো ঘন্টা ধোঁয়ার মধ্যে থাকে। রাত নটার সময় দেখা যায় দিন না রাত বোঝা যায় না। আর প্রকৃতি আমাকে দিয়েছে বসন্তকাল, কাল শুরু হবে আগামীকাল। শীত গেল, পিঠা খেলাম, আগামীকালকে বসন্ত শুরু। মে মাস আসবে, কৃষ্ণচূড়ার ফুলগুলো ঝরে ঝরে পড়বে, বর্ষা আসবে, গাছে পাতা ধরবে। এই যে কত শিল্প এটির মধ্যে লুকায়িত, অবিশ্বাস্য। দেশকে ভালোবাসার জন্য আমার মন চায় যে আমার একশো সত্তর মিলিয়ন মানুষকে যদি একবার পৃথিবীতে ঘুরায় দেখায় আসতে পারতাম, তাহলে মনে হতো যে আমার এই সকল দেশের রানীর কাছেই আমি থাকি।
ভূমি, এত উর্বর মাটি, সর্বত্র সবুজ, কোথাও দেখা যায় না। আমি পূর্ব তিমুরে ছিলাম, বারো মাস এক রকমের ভ্যাবসা গরম, পাহাড় পাথুরে ক্যাকটাস। আমি পনেরো মাস ছিলাম। আমি ওখান থেকে জাতিসংঘের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, তাদের অনুরোধে, মিশনের অনুরোধে বারো মাস থাকার কথা ছিল, তিন মাস বেশি ছিলাম। তো সেখানে আমি হাঁপিয়ে উঠছিলাম কখন আমি ফেরত যাব আমার মায়ের কাছে, আমার মাটির কাছে, কারণ এত সৌন্দর্য, এ চমৎকার মাছ এটি আর কোথাও নাই। সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসতো, গন্ধ, স্মেল আসতো, ভালো লাগতো না। আমি কসোভোতে, ইউগোস্লাভিয়াতে ছিলাম, ইউরোপে, দু হাজার পাঁচ সালে ছয় সালে। সকালবেলা উঠে দেখতাম গাড়িটা বরফের নিচে পড়ে আছে, বেলচা নিয়ে যেতাম, এই যে খুপড়ি নাকি, সেটা নিয়ে যেতে পরিষ্কার করতাম। এরপরে দেখতাম দুই একদিন পেট্রোল জমে আছে, স্টার্ট নিচ্ছে না, অফিসের টাইম যাচ্ছে, নাস্তা খাওয়া বাদ। তারপরে সেই লোক ইয়ে করতে যাইতাম, গিয়ে তারপর ব্যাটারি দিয়ে আবার ওটা হিট করতাম, এরপরে গাড়ি স্টার্ট করতাম। গাড়ির যখন যেতাম উঁচু নিচু, বরফ জমে আছে, ব্রেক করা যেত না, স্কিড করে গাড়ি পাশে পড়ে যেত। কি এক ভয়াবহ পরিস্থিতি। আর আমার দেশ, আমার মাটি, ও নিজেই চুম্বকের মতো ধরে রাখে, ওই ভালোবাসে।
ও ভাই, মনের কথা বলতে যে চাই নাই দ্বিধা সংশয়, হচ্ছেটা কি চারিদিকে দেখুন এই সময়।
এই সময়ে ডাইনে বায়ে চলছে হরেক ঘটনা, বহুরূপী রাজনীতি আর শিক্ষা জীবন ভাই, আজ মানুষের স্বপ্নগুলি স্বপ্নই থেকে যায়। এই অনিয়ম আর অসঙ্গতি করতে হবে জয়। এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।